সমস্ত কাজ গুছিয়ে এখন ঠাকুরের সরঞ্জামগুলো গুছিয়ে নিয়েছি, যেহেতু জল ঢালতে যাব আর জল ঢালা পড়েছে রাত্রির আটটা থেকে। ঘরের ঠাকুরকে পুজো দেব, আর যেখানে শিব মন্দিরে মানে ঠাকুর মশাই আছে ওখানেও গিয়ে জল ঢালবো। তাই আর কি সব কিছু গোছগাছ করে রেখে দিয়েছি। আর যাওয়ার পথে এক জায়গায় শিব দুর্গা পুজো হচ্ছে, সেখানেও একটা সস দেবো, ওই প্যাকেটের সসটা ওখানে দেবো, এই গামলাটা জল ঢালতে যাবো ওখানে। আর একটা ঝুড়িতে দেখতে পাচ্ছ ওটা জল। আর এখানে গং গঙ্গা জল, দুধ, ডাবের জল, ঘি, মধু সমস্ত কিছু দিয়ে করে নিয়েছি। আর আমার ছোট্ট শিব বাবাকে দেখো, এখানে কিন্তু ভোলানাথকে পুজো দিয়ে দিয়েছি আমি। এটা আমাদের ঘরের ঠাকুর, কি ভালো লাগছে তাই না? এই যে বললাম যাবার পথে এক জায়গায় শিব দুর্গা পুজো হচ্ছে, তো এখানে সসটা দিয়ে দিলাম আর একটুখানি ধূপ মোমবাতি জ্বেলে দেবো, দিয়ে যাব শিব মন্দিরে জল ঢালতে, যেখানে ঠাকুরমশাই আর কি মন্ত্র পাঠ করে পুজোর নিয়মকানুনগুলো মানা হয়। তো ওখানেই গিয়ে পুজোটা দিয়ে আসবো। আর এই যে উষান আমাকে একটুখানি ভিডিও ক্লিপ করে দিয়েছে, তো বেশি ভিডিও আমি শেয়ার করতে পারিনি সেরকমভাবে, উষান অল্প কিছুটা করে দিয়েছিল। তারপরে ওকে অনেকক্ষণ ধরে করে দিতে বলছিলাম, করে দিচ্ছিল না। আর হাতে পুজোর ডালা, দুধ গঙ্গা জলের ঘটি নিয়ে ভিডিও করাটাও অসম্ভব, আর ভিড় ছিল অনেক। আর জল ঢালছিলাম যখন, সেই মুহূর্তে কিন্তু ভিডিও ক্লিপ তোলা হয়নি আমার। এই যে এখন আমরা পৌঁছে গেছি আমাদের শিব মন্দিরে, এখানে হচ্ছে শিবতলা।
তো আমরা চলে এসেছি শিবতলায়। তো লাইনটা দেখো, আমরা এসেছিলাম ঠিক রাইট সন্ধ্যে সাড়ে সাতটার দিকে। এই যে তিথি, এই দেখো দেখে হাই করছে, আমাদের পাড়ারও অনেক সবাই ছিল। আর লাইনটা কত দূরে গেছে দেখো, আর আমরা আছি সেই একদম শেষের একটু আগে। তো হু হু করে লাইন বেড়েই যাচ্ছে। এসেছিলাম সাড়ে সাতটার সময়, তাও এত দূরে লাইন। তো সবাই আগে থাকতে এসে লাইন দিচ্ছিল আর কি। আর যখন আমরা জল ঢালছিলাম, জল ঢেলে বেরিয়ে গিয়েছিলাম, তখন কিন্তু লাইন কিন্তু অনেক দূর। ঠাকুরমশাই এখানে বসে বসে মানে পুজোগুলো করে নিচ্ছে, নেয়ার পরেই কিন্তু শুরু হবে রাইট আটটা থেকে জল ঢালার পালা। আর এই হচ্ছে মন্দিরটা, তোমাদের আরও একবার শেয়ার করলাম। আর ভিড়টা দেখো, প্রচুর কিন্তু ভিড় হয়েছে। আর আমাদের এই শিব মন্দিরে কিন্তু অনেক ভিড় হয়, মানে কাছাকাছির মধ্যে এই শিব মন্দিরটাই আছে। আর মানে অনেক দূর দূর থেকেও মানুষ আসে এই শিব মন্দিরে জল ঢালতে, অনেকটাই জাগ্রত।
লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, তোমাদের সাথে একটুখানি ভিডিও ক্লিপ শেয়ার করছিলাম আর দূরে দেখাচ্ছিলাম। দেখো আমার পিছনে কত লাইন বেড়ে গেছে, কিন্তু আমার পিছনে কয়েকজন ছিল, এখন দেখো কত লাইন বেড়ে গেছে। আর এখানটায় রিয়ানকে দেখো।
ওই রিয়ান, ওই রিয়ান, কি করছিস? কি করছিস? দেখা ফোনটা, দেখা কি দেখছিস। পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল। তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না। তো পুষ্পাঞ্জলি দেওয়া, অঞ্জলি দেওয়া, মানে ঠাকুরমশাই মন্ত্র বলছিল, তো এরকমভাবে ভিডিও কন্টিনিউ করা সম্ভব নয়। তো পুষ্পাঞ্জলি দিয়ে ভালোভাবে পুজোটা কমপ্লিট করে তো বাড়ি চলে এসেছি। আর এখন বসে বসে দুটো রিলস করলাম, ছবি তুললাম, এই আর কি। আর ঠাকুরমশাই চন্দ্রমিত্রা দিয়েছিল, ওটা খেয়েছি, আর বাড়িতে এসে জল খেয়েছি, এই পর্যন্ত। তো চলো ভিডিওটা কতটা কি হলো জানি না, মানে বেশি হয়ও নি। তো চলো এখনকার মতো টাটা করছি, তোমাদের দাদাভাই এলে দেখা হবে।